আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি Masru silk, সাথে এত সুন্দর আনকমন ডিজাইন থাকছে, ওপেন বর্ডারের সাথে সাথে লাইট কালার তো থাকছে। আর এগুলো কিন্তু 1500 থেকেও কম দাম রয়েছে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো ফার্স্টেই থাকছে এরকম লাইট কালারের পার্পল কালার, তার সাথে এই কাজটা দেখো, এটা কিন্তু একদম ইউনিক কাজের উপর থাকছে, সিলভার কাজের উপর। আর পাতার উপর কি সুন্দর একটা ডিজাইন চলেছে পুরো বডিতে। তার সাথে দেখো এটা পাড় থাকছে, পাড়ের ডিজাইনটাও কিন্তু একদম আনকমন সুন্দর থাকছে পুরো পাড়। আর পুরো পাড়টা আপার পাড় লোয়ার পাড় কিন্তু দুটোই সমান। আর কাপড় কোয়ালিটি দেখো ভীষণ সফটের উপর থাকছে, এত কম দাম, অল বডি কাজ থাকছে। তার সাথে তোমরা কিন্তু এটা বিপিও পেয়ে যাচ্ছ, এত সুন্দর পার্পল কালারেরই বিপি রয়েছে, আরো কালার অপশন রয়েছে, তোমরা শুধু দেখতে থাকো। আর এটা কিন্তু থাকছে আঁচল, পুরোটাই আঁচলটা পাবে। দেখো এটা কিন্তু থাকছে আঁচল পুরো সিলভার কাজের উপর, দেখো একদম সুন্দর কিন্তু পুরো ভরাট কাজ রয়েছে, এত সুন্দর একটা গর্জিয়াস আঁচল পেয়ে যাচ্ছ। তার সাথে এটা কিন্তু তোমরা বিপি পাচ্ছ, বিপির হাতাতে সুন্দর এই কাজটা রয়েছে। আর দেখো পুরো বডিতে কিন্তু এই কাজটা রয়েছে, অল বডিতে এত সুন্দর কাজ, কালার কম্বিনেশন আর কাজ তো পুরো থাকছে। আর তোমরা অবশ্যই সাথে থেকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। প্রত্যেকটা কালার পেয়ে যাবে তোমরা লাইট কালারের উপর, আর তার সাথে ডিজাইন তো এরকম থাকছে, আর সাথে কাপড় কোয়ালিটি তো ভীষণ সুন্দর থাকছে। তোমরা অবশ্যই কিন্তু চটজলদি বুকিং করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখো ভীষণ সুন্দর কিন্তু কালার রয়েছে, পুরো প্রত্যেকটাতে এরকম কাজ রয়েছে, পুরো বডিতে, সাথে আঁচল তো থাকছেই একটা ভরাট কাজের উপর, আর পাড়টাতেও থাকছে। প্রত্যেকটা কালারটাই আলাদা, বাট ডিজাইন গুলো কিন্তু প্রত্যেকটারই তোমরা একই পেয়ে যাবে। সাথে প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে এই কাজটাও রয়েছে, এত আনকমনের উপর কাজ রয়েছে কিন্তু তোমরা চটজলদি বুকিং করে নাও। আর এই শাড়িগুলো কিন্তু 1500 থেকেও তোমরা কম দামে পাচ্ছ এই পুজোর দিনে। এত সুন্দর লাইট পেস্টাল কালার, আর কাপড় কোয়ালিটি তো সুন্দর, দেখো কত সফটের উপর থাকছে, ভীষণ সফটের উপর থাকছে। তো আরো একটা ডিজাইন রয়েছে এই কালেকশনের, তো চলো চলো সেটাও দেখে নাও। Masru সিল্কের এই একটা ওপেন পাড়ের উপর রয়েছে ডিজাইনটা, এত সুন্দর রয়েছে, একদম আনকমনের উপর ডিজাইন, আর সাথে লাইট কালার তো প্রত্যেকটা রয়েছে। এইটা কিন্তু রয়েছে ভীষণ সুন্দর একটা ফুলের স্টাইলের কাজ রয়েছে, এবং তার সাথে এত সুন্দর একটা কাপড় কোয়ালিটি থাকছে। দেখো কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সফট। এই শাড়িগুলোও তোমরা 1500 থেকেও কম পাবে শুধুমাত্র দি প্রিয়গোপালের সন্সে। তার সাথে আঁচলটা দেখো, আঁচলটা কিন্তু এখান থেকে স্টার্টিং রয়েছে, একদম আনকমন স্টাইলের আঁচল, সাথে কিন্তু এত সুন্দর একটা সিম্পলের উপর গর্জাস কাজ রয়েছে পুরো আঁচলে। দেখো একদম ইউনিক স্টাইলের কিন্তু কাজ রয়েছে। আর পাড় দেখো, পাড় আপার পাড় আর লোয়ার পাড় দুটোই সমান, সাথে কাপড় কোয়ালিটি তো কোনো কথাই হবে না। কালার অপশন গুলো ঝটপট দেখতে থাকো, আর কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে থাকো। এটা কিন্তু থাকছে লাইট কালারের পার্পেলের উপর, আর ডিজাইনটার সাথে এই কালার কম্বিনেশন গুলো কিন্তু ভীষণ সুন্দর যাচ্ছে। আমাদের কিন্তু আউট অফ স্টক হয়ে যেতে পারে সেল থেকে, তোমরা তাই বলবো অবশ্যই কিন্তু জটজলদি যে কালারটা ভালো লাগছে তোমরা অবশ্যই বুকিং করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হ্যাঁ, শুধুমাত্র একটা লাইক, কমেন্ট আর শেয়ার করলে কিন্তু এই শাড়িগুলো মাত্র 1399-তে পেয়ে যাবে, মাত্র 1399। হ্যাঁ এটাই কিন্তু সত্যি। আর তার সাথে কিন্তু আগের যে ডিজাইনটা তোমাদের দেখিয়েছি ওই ডিজাইনটাও এই 1399-তেই রয়েছে, তার সাথে এই ডিজাইনটাও রয়েছে। আর তোমরা নিশ্চয়ই প্রত্যেকটা কালার দেখলে, এত সুন্দর প্রত্যেকটা লাইট পেস্টালের কালার রয়েছে। আর এখন কিন্তু এই লাইট কালারের উপর এত সুন্দর সিল্কের শাড়িগুলো কিন্তু সবাই পছন্দ করে, তাই তোমাদের জন্যও নিয়ে এসেছি শুধুমাত্র দুর্গাপুজোর কালেকশনের অফারে মাত্র 1399। কাপড় কোয়ালিটি দেখো এত সফট রয়েছে, কোনো কথাই হবে না। তার সাথে পুরো বডিতে ডিজাইন, এত সুন্দর একটা পুরো বডিতে ডিজাইন। আশা করি তোমরা এই দামে এই কালেকশন আর কোথাও পাবে না, আমরাই দিচ্ছি তোমাদের। তাই বলবো তোমরা চটজলদি চলে এসো দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সের তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়ে। আর আবারও একবার বলে দিই যে আউট অফ স্টক হওয়ার আগেই কিন্তু তোমরা চটজলদি বুকিং করে নাও।